নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। 1907 সালের জয়রামবাটিতে আগত গিরিজা মহারাজকে, তখন তিনি বালক ও ব্রহ্মচারী, শ্রীমা বলিয়াছিলেন, বাবা, গুরুগৃহে জপ করতে নেই। অথচ একটু আগেই মা তাহাকে উপদেশ দিয়েছিলেন, গুরুর আদিষ্ট 108 জপ নিত্য অবশ্যই করবে, তারপর তোমরা সাধু, তোমরা সব সময় জপ করবে, তোমাদের তো যথেষ্ট সময় রয়েছে। উপদেশ দ্বয়ের মধ্যে অসঙ্গতি দেখিয়া গিরিজা মহারাজ প্রশ্ন করিলেন, 108 বার জপও কি তাহলে গুরুগৃহে করব না? মা অমনি সংশোধন করিয়া দিলেন, গুরুর আদিষ্ট 108 বার জপ করবে, তার বেশি করো না। জপের কার্যকারিতা সম্বন্ধে শ্রী শ্রী মাতা ঠাকুরানী একদিন জনৈক ভক্তকে বলিয়াছিলেন, জপ টপ কি জানো, ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলির প্রভাব কেটে যায়। জপ ধ্যান সব যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। রোজ 15-20 হাজার জপ করতে পারো তাহলে হয়। আগে করুক, না হয় তখন বলবে, তবে একটু মন দিয়ে করতে হয়। তা তো নয় কেউ করবে না, কেবল বলে কেন হয় না। কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে, তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একটিবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল। সন্ধ্যাকালে একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কি করলাম না করলাম তার বিচার আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? জপ ধ্যানের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার। জনৈক স্ত্রী ভক্তের শিব পূজায় আগ্রহ জন্মিলে এবং শ্রীমায়ের নিকটে অনুমতি চাহিলে মা বলিলেন, আমি যে মন্ত্র দিয়েছি তাতেই সব, দুর্গাপুজো কালী পুজো সব ওই মন্ত্রে হয়। তবে কারো ইচ্ছা হলে শিখে নিয়ে করতে পারে, তোমাদের ওসবের দরকার নেই, ওসব করলেই হাঙ্গামা বাড়ানো। পূজা পদ্ধতি মতে ঠাকুরকে ভোগ নিবেদন করিবার কথা উঠিলে মা বলিয়াছিলেন, পূজা পদ্ধতির অত দরকার নেই, ইষ্টমন্ত্রেই সব কাজ হয়।
সৌর্যেন্দ্র মজুমদার মহাশয় চা পান না করিয়া ধ্যান জপাদি কিছুই করিতে পারিতেন না। সুতরাং মন্ত্রগ্রহণের পর শ্রীমাকে ইহা জানাইয়া তাহার নির্দেশ চাহিলে মা বলিলেন, বাবা মা কি আবার সৎ মা হয়? তোমার যেমন খুশি, আগে খেয়ে নিয়ে পরে জপ ধ্যান করবে। নলিনবাবুকে শ্রীমা পুলিপিঠা খাইতে দিলেন। তাহার জননী দেহত্যাগ করায় তখন তাহার অশৌচ চলিতেছে, সুতরাং এই অবস্থায় উহা খাওয়া সম্বন্ধে মায়ের নির্দেশ চাহিলেন। মা বলিলেন, তাতে দোষ কি বাবা, আমিও তো মা, আমি দিচ্ছি, এখানে কোনো দোষ নেই। শ্রীযুক্ত শ্যামাচরণ চক্রবর্তীকে আহার সম্বন্ধে মা উপদেশ দিয়েছিলেন, বাবা তোমরা মাছ মাংস যা খেতে মন চায় খাবে, তবে ঠাকুর আদ্যশ্রাদ্ধের সংস্কার, বিবাহের আর প্রায়শ্চিত্তের অন্ন খেতে নেই বলতেন। এক দীক্ষা প্রার্থীর আবেদন শুনিয়া শ্রীমা বলিয়াছিলেন, দীক্ষা নেওয়ার উদ্দেশ্য সরলভাবে সাধন ভজন করে ভগবান লাভ করতে চেষ্টা করা, কুলগুরুর বৃত্তি নষ্ট করা নয়। আমি ওই ছেলেকে দীক্ষা দিলে সে যেভাবে আমাকে ভক্তি করবে, ওইভাবে যদি তার কুলগুরুকেও শ্রদ্ধা করে এবং তার বার্ষিক বৃত্তি যথাশক্তি বাড়িয়ে দিতে রাজি থাকে, তাহলে হতে পারে। জনৈক স্ত্রীভক্ত মায়ের নিকট দীক্ষা লইলে কুলগুরু অভিশাপ দিয়েছিলেন। এই কথা মায়ের নিকট পত্রে তিনি জানাইলেন। মা উত্তরে লিখিলেন, যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্মশাপেও কিছু হয় না, তোমার কোনো ভয় নাই। উপযুক্ত আধার পাইলে শ্রীমা নিজ দেবীত্ব স্পষ্টই স্বীকার করিতেন। স্বামী তন্ময়ানন্দ একবার জয়রামবাটি যাইয়া শ্রী মায়ের পাদপূজা করিলেন। তাহার চরণ যুগল মস্তকে ধারণ করিলে মা বাধা দিয়া বলিলেন যে মাথার উপর পা রাখিতে নাই, কারণ ঠাকুর সেখানে থাকেন, তিনি সাক্ষাৎ ভগবান, মস্তকস্থ সহস্রদল পদ্মে বসিয়া আছেন। অমনি তন্ময়ানন্দ প্রশ্ন করিলেন, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান হয় তবে আপনি কে? বিন্দুমাত্র ইতস্তত না করিয়া মা উত্তর দিলেন, আমি আর কে, আমিও ভগবতী। ব্রহ্মচারী বিমল, পরে উনি স্বামী দয়ানন্দ হয়েছিলেন, উদ্বোধনে শ্রী শ্রী মায়ের বাড়িতে ঠাকুরের নিত্য পূজা সেবা করিতেন। একদিন সম্ভবত পুজোর পরেই তিনি শ্রীমাকে প্রণাম করিতে গিয়েছেন। মা কালী ও ঠাকুরের ছবি এবং নিজেকে দেখিয়া শ্রীমা বললেন, এরা এক।
রাধুর অসুখের সময় শ্রীমা যখন কলকাতায় বোসপাড়ায় নিবেদিতা স্কুলের বোর্ডিং বাড়িতে ছিলেন, তখন সরলা দেবী ভোগ নিবেদনের জন্য আদৃষ্ট হইয়া বিধি জানিতে চাইলে তিনি বলিলেন, দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে বলবে এসো বসো নাও খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন, খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওসব হচ্ছে যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয় সেরকম। আপনার লোকের কাছে ওসব লাগে না। তাকে যেমন ভাবে দেবে তেমন ভাবেই নেবেন। অবশ্য ভক্তের আগ্রহ দেখিলে তিনি মন্ত্র বা সামান্য আচার বিচারও শিখাইয়া দিতেন। সরলা দেবীকে ওই সকল বলার পর ভোগ নিবেদনের মন্ত্র বলিয়া দিয়াছিলেন। আর একজনকে তিনি বলিয়াছিলেন, সেবা অপরাধ না হয় সেদিকে লক্ষ্য রাখা চাই, চন্দনে যেন খিচ না থাকে, ফুল বিল্লপত্র যেন পোকায় কাটা না হয়, পুজো বা পুজোর কাজের সময় যেন নিজের কোনো অঙ্গ বা চুলে বা কাপড়ে হাত না লাগে, একান্ত যত্নের সঙ্গে ওইসব করা চাই। আর ভোগরাগ সব ঠিক সময়ে দিতে হয়। অবশ্য এইসব কথার সঙ্গে মা ইহাও বলিয়াছিলেন, তবে কি জানো, মানুষ অজ্ঞ জেনে ঠাকুর ক্ষমা করেন। শ্রীযুক্ত নরেশ চক্রবর্তী দুইজন দীক্ষার্থী বন্ধুকে লইয়া যেবারে জয়রামবাটি যান, সেবারে শ্রীমা তাহার হস্তে পুজো গ্রহণের জন্য ফুল আনিতে আদেশ দিয়ে বলিলেন, আমি হলদে ফুল ভালোবাসি আর ঠাকুর সাদা ফুল ভালোবাসে, কিশোরীকে দুই রকম ফুলই আনতে বলো। শ্রীমা স্বামী কেশবানন্দকে বলিয়াছিলেন, দেখো বাবা, তিনি যে সমন্বয় ভাব প্রচার করবার মতলবে সব ধর্মমত সাধন করেছিলেন তা কিন্তু আমার মনে হয়নি। তিনি সর্বদা ভগবত ভাবেই বিভোর থাকতেন। খ্রিস্টানরা, মুসলমানেরা, বৈষ্ণবেরা যে যেভাবে তাকে ভজনা করে বস্তু লাভ করে, সেইভাবেই সাধন করে নানা লীলা আস্বাদন করতেন ও দিনরাত কোথা দিয়ে কেটে যেত কোনো হুঁশ থাকত না। তবে কি জানো বাবা, এই যুগে তার ত্যাগই হলো বিশেষত্ব। ওই রকম স্বাভাবিক ত্যাগ কি আর কখনো কেউ দেখেছে? সর্বধর্ম সমন্বয় ভাবটি যা বললে ওটিও ঠিক। অন্যান্য বারে একটি ভাবকেই বড় মনে করায় অন্য সব ভাব চাপা পড়েছিল। মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ।
তিনি পুরুষ ভক্তদিগকে যেমন স্ত্রীলোক হইতে সাবধানে থাকিতে বলিতেন, তেমনি নারীদিগকেও পুরুষ হইতে নিজেদের বাঁচাইয়া চলিতে বলিতেন। এক মহিলাকে তিনি উপদেশ দিয়েছিলেন, পুরুষ জাতকে কখনো বিশ্বাস করো না, এমনকি স্বয়ং ভগবান যদি পুরুষ রূপ ধারণ করে তোমার সামনে আসেন তাকেও বিশ্বাস করো না। অবশ্য ইহা একটি অসাধারণ স্থলের দৃষ্টান্ত। এই উপদেশ যাহাকে প্রদত্ত হইয়াছিল তিনি ছিলেন রূপবতী, অল্প বয়সে বিধবা ও বিপুল সম্পত্তির অধিকারিণী। আর এক স্থলে শ্রীমা জনৈক স্ত্রীভক্তকে মঠ ও সাধুদের আবাসস্থলে অধিক যাইতে বারণ করিয়াছিলেন। দেখো মা, তোমরা তো ভালো মনে ভক্তি করেই যাবে, কিন্তু তাদের মনের ক্ষতি হলে সেই সঙ্গে তোমারও পাপ হবে। শ্রীমা সকলেরই মা, সুতরাং তাহার আচার ও উপদেশ সকলেরই জন্য। নিজে বৈরাগ্যমণ্ডিত এবং বহু ত্যাগী সন্তানের দ্বারা পূজিত হইলেও তিনি গৃহস্থ ভক্তদিগকে সঞ্চয় করিতে বলিতেন। একবার বদনগঞ্জের প্রধান শিক্ষক প্রবোধবাবু মায়ের জন্য বহু টাকার ফল, মিষ্টি, তরকারি কিনিয়া আনিলে মা তাহাকে তিরস্কার করিয়া বলিলেন, বাদরের চুল হলে বাধ্যে জানে না, তুমি এতগুলি টাকা কেন খরচ করলে? তোমার ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, তাদের জন্য কিছু সঞ্চয় করা উচিত। আমার কি ঠাকুর কিছুর অভাব রেখেছেন? প্রবোধবাবুর ইহাতে দুঃখ হইল। তিনি ভাবিলেন, আমি গরিব বলে কি আমার সেবা করিবার কোনো অধিকার নাই? তাহার দুঃখ হইয়াছে বুঝিয়া মা বলিলেন, কি জানো বাবা, কিছু সঞ্চয় করলে নিজের সংসারেও ভবিষ্যতের উপায় হবে, আর তখন সাধুদেরও সেবা করতে পারবে। কিছু না থাকলে সাধু সন্ন্যাসীদের কি দেবে বাবা? প্রবোধবাবু একবার একটি ঘোড়া কিনিতে চাইলে মা বলিয়াছিলেন, না বাবা, তুমি ঘোড়া কিনো না, আটে পিঠে দর, তবে ঘোড়ার পিঠে চড়ো, তুমি বরং একটা পা গাড়ি বা সাইকেল কেনো। জনৈক স্ত্রী ভক্তকে শ্রীমা একদিন বুঝাইতেছিলেন যে মানুষের দেওয়া জিনিস থাকে না, তাহাদের কাছে কিছু চাইতে নাই, এমনকি বাপ মা স্বামীর কাছেও নহে। পরে বলিলেন, ঠাকুর যখন দেবেন তখন রাখবার জায়গা পাবে না, ঠাকুরের দেওয়া জিনিস ফুরায় না।
যে চায় সে পায় না, যে চায় না সে পায়। নিবেদিতা দেহত্যাগ প্রসঙ্গে তিনি একদিন বলিয়াছিলেন, যে হয় সুপ্রাণী তার জন্যে কাঁদে মহাপ্রাণী, মানে অন্তরাত্মা। শ্রী শ্রী মায়ের দেহ যাইবার মাত্র 5 দিন বাকি আছে। ভক্ত অন্নপূর্ণার মা দেখিতে আসিয়াছেন, কিন্তু ভিতরে যাইতে নিষেধ বলিয়া ঠাকুর ঘরের দুয়ারে দাঁড়িয়ে আছেন। হঠাৎ পাশ ফিরিয়া মা তাহাকে দেখিয়াই ইশারা করিয়া নিকটে ডাকিলেন। তিনি কাছে গিয়ে প্রণাম করিয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন, মা, আমাদের কি হবে? করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে অভয় দিয়া মা থামিয়া থামিয়া বলিলেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? একটু পরে আবার ধীরে ধীরে বলিলেন, তবে একটা কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। মায়ের কথা শেষ নেই, তাই একখানি মায়ের লেখা চিঠি দিয়ে মায়ের কথা শেষ করলাম। মা তার এক দিনা মেয়েকে লিখেছিলেন, মা, ভগবান মনের ধন, যেখানেই থাকো তাকে আন্তরিক ডাকবে, যে তাকে আন্তরিক ডাকে সেই তার আপনার। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই সুমধুর অমূল্য কথা আপনাদের কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।